মারলে পরে বিপদ হবে।
ওরা ভয় পাচ্ছে, আমরা ঝামেলা। আরে না, এরা কি ইয়ে?
হ্যাঁ,
হ্যালো বান্দর, কি খবর? ভালো আছো?
এই
একবারে গায়ে হাত দিবে না, যা।
এই এই ধমকায় না, পরে ভাই ঝামেলা করবে।
ভাই ঝামেলা করবে।
চলেন, উঠেন উঠেন, সোয়েটার লেগে উঠেন, উঠেন, কিছু করবে না।
ভাই আমরা ঘুরতে এসেছি, খারাপ কাজ করিস বেকায়দা পড়ে যাবে বুঝলি।
এই লাঠির সুরের দিকে ঝামেলা করতে পারে, বুঝলেন না?
আল্লাহু আকবার।
আরে ভয় পাচ্ছে না, বুঝলেন না? আপনি তোরা মারলে পরে বিপদ হবে।
ওরা ভয় পাচ্ছে, আমরা ঝামেলা। ভিডিও করছেন?
এই আরে আপনি এটার জন্য ভয় পাচ্ছেন।
ধমক দেন না। আরে না,
লাঠি দেখেন না, যান উঠেন,
লাঠি দেওয়া দেখা চলে যান ভাই।
উঠেন, আস্তে আস্তে উঠেন, উঠে এইভাবে অবস্থা।
এভাবে উঠে যাবে নাকি? ফোন পড়ে গেলে একবারে নিচে, এ ফোন আর পাবেন না।